হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Ma cooking house. Viewers, আজ আমি তেলাপিয়া মাছ ভেজে পেঁয়াজ Bhuna করে রান্না করব। প্রথমে আমি 4 টুকরা তেলাপিয়া মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তাতে 1 চিমটি জিরা বাটা, 1 চিমটি রসুন বাটা এবং চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া ও চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে 1 কাপ পরিমাণ তেল গরম করে তাতে ভেজে নিয়েছি। ভিউয়ার্স, যেহেতু আজ আমি তরকারি রান্না করব, তাই মাছটা খুব বেশি কড়া করে ভাজবো না। খুব বেশি কড়া করে ভাজলে পরে মাছের তরকারি বা রেসিপিটা খেতে খুবই স্বাদ লাগে না। মাছটাকে আমি হালকা ভেজে এরপরে আমি পেঁয়াজ কুচি করে Bhuna করব। প্রথমে চুলায় কড়াই বসিয়ে তাতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। তেলটি খুব হিট হলে তখন আমরা মাছ দেব, নইলে মাছটি ভেঙে যাওয়ার সম্ভাবনা বা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে 1 কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটি গরম হয়ে গেলে তাতে 1 চিমটি জিরা দিয়েছি। আপনারা চাইলে জিরাটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন। জিরাটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। এখানে 4টি পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি বা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব চিকন করে আমি কুচি করে নিয়েছি, যেন পেঁয়াজগুলো খুব সহজে ভাজা হয়ে যায়। ভিউয়ার্স, পেঁয়াজগুলোকে আমি কমপক্ষে 2 মিনিট সময় মিডিয়াম টু লো আঁচে গোল্ডেন করে বা ব্রাউন করে সোনালি কালার করে ভেজে নেব। যেহেতু আমি পেঁয়াজ দিয়েই মাছ Bhuna করব, সুতরাং পেঁয়াজ ভাজার মধ্যেই মাছের স্বাদটা বা রেসিপির স্বাদটা অনেকাংশে নির্ভর করবে। অবশ্যই আমরা সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তবে সেই ভুনাটা খেতে সুস্বাদু লাগবে। ভিউয়ার্স, আমরা অবশ্যই মাছ ভাজার সময় একটু জিরা বাটা এবং একটু রসুন বাটা দেওয়ার চেষ্টা করব, তাহলে মাছ ভাজলে সেই মাছের ঘ্রাণটা খুবই সুস্বাদু হবে। আমি এখানে 1 চিমটি জিরা বাটা, 1 কোয়া রসুন ও একটি পেঁয়াজ বাটা এবং 7 থেকে 8টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম এবং মাছ মাখানোর পরে যে অবশিষ্ট মশলা ছিল সেই মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, এবার আমি খুব ভালোভাবে প্রায় কমপক্ষে 1 মিনিট সময় নিয়ে সবগুলো মশলা ভেজে নেব। সবগুলো মশলা ভেজে নিয়ে আমি এখানে পানি দিয়ে কষিয়ে নেব। ভিউয়ার্স, আমি এখানে একটি পেঁয়াজ ব্লেন্ড করে দিয়েছি, এক কোয়া রসুন ব্লেন্ড করে দিয়েছি, এক চিমটি জিরা ব্লেন্ড করে বা বেটে দিয়েছি এবং একটি পেঁয়াজও বেটে দিয়েছি। রসুনটা খুব বেশি দেইনি, সামান্য এক কোয়া রসুন দিয়েছি আমি। তবে পেঁয়াজ আমি একটা সম্পূর্ণই দিয়েছি। ভিউয়ার্স, আপনারা অবশ্যই মাছ ভাজার সময় পেঁয়াজ বাটা দেবেন না। মাছ ভাজি করার সময় পেঁয়াজ বাটা দিলে তাহলে মাছের মধ্যে মশলা লাগতে চায় না। এখানে আমি প্রায় হাফ গ্লাস পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ভিউয়ার্স, আমি যেহেতু তরকারি রান্না করব সেই জন্য এখানে পেঁয়াজটা ব্লেন্ড করে দিয়েছি, কিন্তু মাছ ভাজি করার সময় আমি কিন্তু পেঁয়াজটা বেটে দেইনি, কেননা পেঁয়াজ বাটা দিলে পরে মাছ ভাজার সময় মশলাটা মিশবে না এবং মাছ ভাজার কালারটাও ভালো হবে না। আমি 5 মিনিট সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আর 2 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেব বা জাল করে নেব। আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 2 মিনিট সময় নিয়ে মাছটাকে রান্না করে নেব। ভিউয়ার্স, ফিরে এলাম 2 মিনিট পর। যেহেতু আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, সামান্য একটু ঝোল রাখবো, তাই আমি এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।